নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। গ্রহণ গ্রহণ কথাটা জীবনের সাথে যদি আমরা জুড়ে দেখি তাহলে কিন্তু নানান ধরনের নেগেটিভ বা নেগেটিভিটি আমাদের মাথায় প্রথম আসে, বা বলতে পারেন যে গ্রহণ এই কথাটা শোনা মাত্রই আমাদের ওপর এক মানসিক চাপের সৃষ্টি হয়। প্রথমেই আসে মাথার মধ্যে এই জিনিসটা যে এই গ্রহণ আমার জীবনে পজিটিভ কী আনবে, আর পজিটিভ কতটা আনবে তার থেকে বেশি আমাদের আসে যে এই গ্রহণের পরে বা এই গ্রহণের কারণেই আমার জীবনে কী নেগেটিভিটি আসতে পারে। তো যেই রাশির জাতক জাতিকাদের জন্য ভালো জিনিস আনছে, পজিটিভিটি আনছে, তাদের তো খুব ভালো। তবে যাদের জন্য এই সময় নেগেটিভিটি আনছে তাদের কিন্তু একটু সাবধানতা রাখতে হবে। তো আজ সেই বিষয় নিয়েই এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশে যেই চারটে গ্রহণ হতে চলেছে তার মধ্যে সবার প্রথম যেই গ্রহণটি হবে সেটি হবে আগামী শুক্রবার, অর্থাৎ চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ হোলির দিন। হোলি কিন্তু আমাদের জীবনে সুসময়, বা বলা যায় যে হোলি আমাদের জীবনের যে নেগেটিভিটি থাকে সেটাকে বের করে ভালো কিছু দেয়। কিন্তু সেই দিনেই যদি গ্রহণ হয় কি কি হতে পারে, কোন রাশি সতর্ক থাকা উচিত? তো এদিন হচ্ছে পূর্ণগ্রাস গ্রহণ, চন্দ্রগ্রহণ, এবং এর ঠিক পনেরো দিন পর উনত্রিশে মার্চ আমরা সাক্ষী থাকবো আবার একটি গ্রহণে, সেটি হলো সূর্যগ্রহণ। এবং সেই সূর্যগ্রহণের দিনই কিন্তু শনিদেব রাশি পরিবর্তন করে চলে যাবে কুম্ভ রাশি থেকে মীন রাশি। মানে একটা গ্রহণ, সূর্যগ্রহণ, যেখানে সূর্য আর শনির সম্পর্ক কি আমরা সবাই জানি, সেখানে গ্রহণ হয়ে শনি যাচ্ছে অন্য রাশিতে। সেই রাশি কী এফেক্ট পড়বে, কুম্ভ রাশির কী এফেক্ট পড়বে বা বাকি রাশির কী এফেক্ট পড়বে সেটা নিয়েও একটি বিস্তারিত আমি ভিডিও দেব। সাধারণত বিজ্ঞানভাবে দেখতে গেলে সূর্য, পৃথিবী, চন্দ্র এক সরলরেখায় আসে, তাই গ্রহণ হয়। আর পৃথিবীর ছায়া চন্দ্রের ওপর পড়ে, পৃথিবী অল্প অল্প মুভ করে, অল্প অল্প করে চন্দ্রকে আমরা দেখতে পারি, সেটাকেই সায়েন্টিফিকভাবে গ্রহণ মেনে নেওয়া হয়। কিন্তু যদি আমরা জ্যোতিষ, বৈদিক বা শাস্ত্রীয় ভাষায় দেখতে যাই, অনেক কিছুরই এমন ব্যাপার আছে যেগুলো সায়েন্সও পুরোপুরিভাবে ক্লিয়ারিফিকেশন করতে পারেনি। এই যে চন্দ্রগ্রহণটা ঘটতে চলেছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, এটা কিন্তু আমাদের ভারতবর্ষের ওপর কী এফেক্ট ফেলবে সেটা বলতে যাচ্ছি। তো এটা সময়সীমাটা কী আছে? আমাদের ভারতীয় সময় অনুযায়ী কিন্তু এটা ঘটবে দিনের বেলা। আর দিনের বেলা বলতে সকালবেলা নটা বেজে উনত্রিশ মিনিট থেকে দুপুরবেলা ঠিক তিনটে বেজে উনত্রিশ মিনিট পর্যন্ত প্রায় একটা ছ ঘন্টার প্রসেস হতে চলেছে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণ হবে কন্যা রাশিতে এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। তো এই ক্ষেত্রে কন্যা রাশি, তুলা রাশি, সিংহ রাশি আর মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন বা এই লগ্নে যেসব জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু এই সময় পার্সোনাল লাইফ, ক্যারিয়ার, জব, ব্যবসা, এই জিনিসটা মানে পার্সোনাল লাইফ আর ক্যারিয়ার মেইনলি দেখতে গেলে বেশ কিছুটা অবস্টেকলস ফেস করতে পারবেন বা ফেস করবেন আগামী ছ মাস পর্যন্ত। তো যারা দেখবেন যে এইসব জিনিসগুলোতে প্রবলেম হচ্ছে, একটু ওয়েট করুন, একটু বুঝুন, সিচুয়েশান দেখুন, তারপর মানে ধরুন আপনারা বিজনেসের ক্ষেত্রে পেমেন্ট করতে যাচ্ছেন, কোনো কারণে পেমেন্টটা সেদিন আটকে গেল, আপনারা একবার ক্রস চেক করে নেবেন সিচুয়েশানটা কি, আপনি কি ঠকছেন কি না, এই জিনিসগুলো কিন্তু এই সময় একটু চেক করে নেবেন। ঠিক সেইভাবেই উত্তর ফাল্গুনী নক্ষত্রে যেসব জাতিক জাতিকারা জন্মগ্রহণ করেছেন তারাও একটু সাবধান হয়ে থাকবেন এই সময়। তারা যেসব অবস্ট্যাকলসগুলো ফেস করবেন একটু সাবধান হয়ে থাকবেন। আর মেইনলি আপনাদের জন্য এই গ্রহণ কিন্তু খুব একটা পজিটিভিটি আনছে না। হ্যাঁ, বলতে পারেন যে খুব বেশি নেগেটিভিটি আছে কি না। দেখুন, বার্থ চার্টের উপর কিছুটা ডিপেন্ড করে, আর জাস্ট যদি এফেক্টের কথা বলেন তাহলে অবস্ট্যাকলস আসছে, কিছুটা এফেক্ট পড়ছে, তো ওভারকাম করতে পারবেন, চেষ্টা করবেন শান্ত মাথায় সব কিছু বুঝে করার। যেহেতু এটা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, সেই ক্ষেত্রে বলবো কিছু কিছু জিনিস মেনটেন করবেন। সেগুলি হলো, এই সময় না, মানে যেই টাইমটায় গ্রহণ চলছে সকালবেলা সাড়ে নটা উনত্রিশ, তো সাড়ে নটায় ধরে নিলাম, আর এদিকে তিনটে উনত্রিশ, সাড়ে তিনটে, এই ছয় ঘন্টার মধ্যে কোনো রকম নেগেটিভ কাজ করবেন না, বা ধরুন কারো বিষয়ে সমালোচনা করবেন না, যেটা আপনি জানেন না সেটি নিয়ে এই সময় কমেন্ট করবেন না, মানে নিজে ডেকে নিজের জন্য নেগেটিভিটি এই সময় আনবেন না। কাউকে ঠকানো, চিট করা, কটু কথা বলা, যে যে অশান্তি করা, তারপর ধরুন নানান ধরনের মানে যেটা নেগেটিভ হতে পারে আপনার জন্য ইন ফিউচার, বা যেটার এফেক্ট আপনার উপর পড়বে, সেসব জিনিস এ সময় করবেন না। আর আমি এই জিনিসটা স্ট্রিক্টলি বলবো সব রাশির জাতক জাতিকাদের, যে কোনো রকমের শুভ কাজ এই সময় কিন্তু করবেন না, একটু ওয়েট করুন, মানে সাড়ে তিনটে বেজে যাক করুন, প্রয়োজনে পরের দিন করুন, আগের দিন করুন, কিন্তু এই সময় করবেন না। আচ্ছা, সব থেকে বড় যে বিষয়টা থাকে আমাদের সবার মনে সেটা হচ্ছে গর্ভবতী মহিলাদের নিয়ে। তো এই ক্ষেত্রে কি করবেন, যারা গর্ভবতী রয়েছেন তারা প্রথম যে জিনিসটা করবেন, আপনারা এই সময় খা মানে চোখে গিয়ে ডিরেক্ট চন্দ্রগ্রহণ দেখবেন, এই কিউরিওসিটিটা যদি থাকে অবশ্যই সেটা থেকে নিজেকে বিরত রাখুন। দ্বিতীয়ত, যে কোনো ধারালো জিনিস সে সময় ইউজ করবেন না, নখ কাটা, চুল কাটা, শ্যাম্পু করা, এসব থেকে বিরত থাকুন। দেখুন, আপনারা যারা মানেন অবশ্যই মানুন, যদি না মানেন সেক্ষেত্রে না মানতে পারেন, আমি জোর করে কাউকে কিছু বলছি না। তবে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বা এতদিনে যেটুকুন আমি অ্যাস্ট্রোলজি থেকে বুঝেছি, এই জিনিসগুলো যদি করতে পারেন আশা করি বেটার লাইফ পাবেন। যারা করবেন না তাদেরকে আমি বলছি না যে বেটার পাবেন না, বাট যারা বিশ্বাস করেন তাদের জন্য অবশ্যই এই জিনিসগুলো মেনটেন করতে বলবো। যে কোনো ধরনের জিনিস কাটা, সূচ দিয়ে সেলাই করা, সবজি কাটা, ধারালো জিনিস ইউজ করা, এগুলো প্রেগনেন্ট মহিলা করা থেকে বিরত থাকুন। এবার যারা বিভিন্ন ধরনের জীবিকার সাথে যুক্ত রয়েছেন সেসব ক্ষেত্রে আমি তো আর বলতে পারছি না কাজ বন্ধ করে বসে থাকুন, তো যতটুকুনো সম্ভব হয় মানার চেষ্টা করুন। এই সময় আর একটা জিনিস যেটা করবেন সেটা হচ্ছে, দেখুন প্যাকেজ ফুড একটা আলাদা জিনিস, আর বাড়িতে আগুনে রান্না করে আমাদের দৈনন্দিন যে জিনিসটা খাওয়া হয় সেটা একটা আলাদা জিনিস। তো যারা রান্না করেন চেষ্টা করবেন যদি সম্ভব হয় এই টাইমটার আগে, মানে সকালবেলা সাড়ে নটার আগে যদি সম্ভব হয় রান্না করে রাখুন। একটা দিন দুটো আইটেম কম খেলে কিছু হবে না। আর চেষ্টা করবেন তুলসী পাতা দিয়ে রাখার। এই সময় দৈনন্দিন পূজা থেকে নিজেকে যদি বিরত রাখতে পারেন ভীষণ ভালো হয়। এবার যেটা মেইন কথা সেটা হচ্ছে ভারত থেকে তো এই সময় দৃশ্যমান সেভাবে থাকছে না। অ্যাকচুয়ালি যেই টাইমে গ্রহণটা হচ্ছে এখানে একদম দিনের সময়, তো এটা কোথা থেকে ভিজিবল থাকছে এই গ্রহণ, মানে দৃশ্যমান থাকছে? অস্ট্রেলিয়া থেকে এই মানে গ্রহণ দৃশ্যমান থাকছে, ইউরোপের বেশ কিছু জায়গা থেকে এই গ্রহণ দৃশ্যমান থাকছে। এর সাথে সাথে আফ্রিকা মহাদেশের একটা বড় অংশ থেকে এই গ্রহণ দৃশ্যমান থাকছে, প্রশান্ত মহাসাগর থেকে এই দৃশ্য মানে এই গ্রহণ দৃশ্যমান থাকছে, পূর্ব এশিয়া, অ্যান্টার্কটিকা এইসব জায়গা থেকে কিন্তু এই গ্রহণ দৃশ্যমান থাকছে। এবার যেটা হচ্ছে মেইন কথা সবার মধ্যে জানা থাকে যে এটার এফেক্ট কী। যেহেতু আমাদের মানে শাস্ত্র অনুযায়ী চন্দ্র রাত্রিবেলায় দেখা যায়, সূর্য দিনের বেলায় দেখা যায়, মানে ওঠে, বা চন্দ্রোদয় সূর্যোদয় হয় যেটা শাস্ত্রীয় ভাষায় বলে, সেক্ষেত্রে চন্দ্র গ্রহণটা যেহেতু দিনের বেলায় হচ্ছে, আমাদের দেশ থেকে কোনোভাবেই তা দৃশ্যমান থাকছে না, তো সেই ক্ষেত্রে কিন্তু নেগেটিভ যে প্রভাবটা পড়ার কথা সেটা কিন্তু পড়ছে না। তবে যেই কটা রাশি বললাম, মিথুন রাশি, তুলা রাশি, কন্যা রাশি, সিংহ রাশি, তাদের যেহেতু কিছু ক্ষেত্রে এফেক্ট পড়ছে, খুব বেশি পড়ছে না, তাই খুব বেশি চিন্তিত থাকবেন না। তবে ছোট ছোট অবস্টেকেলস যেগুলো দৈনন্দিন লাইফে আসতেই আছে সেগুলো থাকছে, সেগুলো রেমেডি করুন। যেই জায়গায় অবস্টেকেলস হচ্ছে নানান ধরনের রেমেডি আছে, করুন, খুব স্মুথলি বেরিয়ে আসতে পারবেন আশা করি, যদি বার্থ চার্টে কোনো রকম নেগেটিভ যোগ না থাকে। যেহেতু ভারত থেকে দৃশ্যমান নয়, তাই সূতককাল সেভাবে গণ্য করা হচ্ছে না, আপনাদের উপর কোনো রকম নেগেটিভ প্রভাব এ সময় পড়ছে না। দোল পূর্ণিমা হিসাবে আমি যে দৈনন্দিন পুজো করার না কথা বললাম, সেক্ষেত্রে বলবো মানে যারা পুজো করতে চাইছেন বিধি অনুসারে চেষ্টা করবেন সাড়ে নয়টার আগে শুরু করার, তবে কিন্তু কন্টিনিউ করতে পারবেন। সেরকম মানে সূতককাল না থাকার ক্ষেত্রে কিন্তু সেটা থাকছে না। তবে যারা পুজো করতে চাইছেন তারা চেষ্টা করবেন সাড়ে নটার থেকে এই সাড়ে তিনটার মাঝে শুরু না করতে, সাড়ে তিনটের পরে করুন, সাড়ে নটার আগে শুরু করুন, তারপরে কন্টিনিউ রাখুন। এটা একটা সাধারণ ব্যাপার। আর এই সময় আপনারা চাইলে চন্দ্রদেবের আরাধনা করতে পারেন, বিষ্ণুদেবের আরাধনা করতে পারেন। যে কোনো সাদা জিনিস, খাদ্য, বস্ত্র বা নানা ধরনের ধরুন খাদ্যের ক্ষেত্রে কি কাউকে চিনি দান করলেন, বাতাসা কিছু দিলেন, মন্দিরে বাতাসা দান করলেন, এগুলো করতে পারেন। কিন্তু এটা হচ্ছে চন্দ্রগ্রহণ ছেড়ে যাওয়ার পর। তবে যেসব ভারতীয়রা বা যারা রয়েছেন, যারা এই রকম বৈদিক অ্যাস্ট্রোলজি, নারীবিদ অ্যাস্ট্রোলজিতে বিশ্বাসী, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা যেটা বলতে যাচ্ছি সেটা একটু কঠিন হতে চলেছে। এবারে সূতককাল কিন্তু লাগছে প্রায় ন ঘন্টা আগে। তো সূতককাল হিসাবে যা যা মানতে হয় যদি মেনে চলতে পারেন ভালো, যারা মানেন অবশ্যই ভালো, যারা না মানেন সেটা তাদের নিজস্ব চয়েস। সেক্ষেত্রে আমি কাউকে কিছু বলতে পারি না বা বলতে চাই না। তো এখানে আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। তবে তার আগে এই কথাই বলছি, যেই চারটে রাশির কথা বললাম তারা একটু সাবধানতা বজায় রাখেন, সেরকম কোনো রকম খুব বেশি নেগেটিভ প্রভাব পড়ছে না, তাই চিন্তা হওয়ার খুব বেশি বিষয় নেই। তবে যে কোনো কাজ করার আগে দ্বিতীয়বার ভেবে করুন আগামী ছ মাস পর্যন্ত। দেখা হবে নতুন একটি ভিডিওতে। রাধে রাধে।